যেই গাছটি দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে নর্দার্ন কাটালপা। এরকম কোনো গাছের নাম হয় আমি আসলে ভাবতেই পারিনি। আমি যেই জায়গায় থাকি নিউ ইয়র্কের আলবানিতে, সেই জায়গাটির নামও হচ্ছে কাটালপা। তো কাটালপা স্ট্রিটের মোড়েই এই গাছটি। আমি ভেবেছিলাম এটা কোনো অ্যাড্রেস হবে, এটা যে সত্যি কোনো গাছের নাম হতে পারে আমি গুগল করে কনফার্ম হলাম। দেখেন গাছটি আমাদের দেশের বরুণ গাছের মতন অনেকটা দেখতে, এবং আমি যখনই কোনো গাছ দেখি, ফুল দেখি, আমি মনে মনে আসলে আমাদের দেশের গাছের সাথে মিলিয়ে নিই যে কোন গাছের সাথে কোন গাছ মিলে যায়। এই গাছটি সেই বরুণ গাছের মতন, এবং দেখে সৌন্দর্য দেখে যেমন মুগ্ধ হই, তেমন একটা চাপা কষ্ট অনুভব করি। দেখেন কি সুন্দর। কষ্ট এজন্য যে আমাদের দেশের বরুণ গাছটিও কি এরকম সুন্দর নয়? সেটিও কি এরকম অর্নামেন্টাল করে প্লান্ট করা যায় না? আমাদের বাড়ির সামনে, উঠোনে, বাড়ির পাশে বা রাস্তায় লাগানো যায় তো, কিন্তু অবহেলায় অযত্নে গাছটি এখন প্রায় বিলুপ্তই হয়ে গেল। দেখেন কি সুন্দর গাছটি, অনেক বড় হয় এবং এটার বরুণ গাছে যেমন বড় বড় ডিমের মতো একটা ফল হয়, এটা কিন্তু কৃষ্ণচূড়ার মতন একটা ফল, আর এটা কলকের মতন একটা ফুল হয়। সুন্দর একটা ঘ্রাণ আছে। গাছটি সম্পর্কে আমি তাৎক্ষণিকভাবে অত কিছু বলতে পারবো না, জাস্ট আমি এখান দিয়ে হাঁটা পথে গাছটি দেখে থেমে গেলাম। ইস, কি চমৎকার! গাছের নিচে কত ফুল পড়ে আছে দেখেন, ফুলের পথ যাকে বলে, এবং টুপটাপ করে ফুল পড়ছে। যত বৃষ্টি হচ্ছে তত ফুলগুলো ফুটে উঠছে। এইরকম মোটা একটা গাছ দেখেন।
আমি একটু দেখাবো গাছের বীজগুলো কিরকম হয়। ওই যে দেখেন, লম্বা টাইপের ঝুলে ঝুলে আছে। এটা গত বছরের ফল, এখনো গাছে রয়ে গেছে। বরফের কারণে গাছে গাছ থেকে ফলগুলো ঝরতে অনেক দেরি হয়, ওভাবেই থেকে যায়। ফুল পড়ছে টুপটাপ।